নমস্কার, কেমন আছেন সবাই? SM blog ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা গুড মর্নিং। এখন ঘড়িতে বাজছে 10টা বাজতে 5 মিনিট পেয়ে পার গেছে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো কালকে যদি একটু আকাশটা থামা ছিল, আজকে আবার শুরু হয়ে গেছে সকাল থেকে বৃষ্টি, ঠিক আছে। এটা তো বর্ষার মৌসুম না বন্ধুরা, তো বৃষ্টি একদিন বৃষ্টি একদিন রোদ, একদিন বৃষ্টি একদিন রোদ হয়ে চলেছে, ঠিক আছে। কী করা যাবে বলো, ঠিক আছে, এরকম মানে জীবন। আর বন্ধুরা জানো তো আমি অনেক দিন ধরে বসে আছি, 2 মাসের উপরে হয়ে গেছে, 3 মাসে পড়েছে বসে আছি। ভালো লাগছে না জানো তো, কাজকর্ম তেমনভাবে পেয়ে উঠছি না, তো ঘরে বসা একদম মন মেজাজ ভালো না, ঠিক আছে। কিন্তু কী করবো বলো, ঠিক আছে। তোমাদেরকে বলেছিলাম আমার কাজের জায়গায় একটু প্রবলেম হয়ে গেছে। একটু প্রবলেম মানে ওই যে আমি ইউটিউবেতে ব্লগ করি, এটাই হয়ে গেছে, খারাপ লেগে গেছে। তো সেই হিসাবে না আমি এখন কাজ পাচ্ছি, অনেক দিন দিয়ে বসা করে মন মেজাজটাও ভালো না, ঠিক আছে বন্ধুরা। তো কী করা যাবে বলো, ঠিক আছে। গডের কাছে প্রতিদিনই বলছি তো কিছু একটা বন্দোবস্ত করে দাও গড, দেখা যাবে। তো চলো ঠিক আছে, আজকে আমি আবার একটা জায়গায় যাবো বন্ধুরা, ঠিক আছে। তো চলো মিলছি আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি না দুপুরবেলা একটা জায়গায় গেছিলাম বন্ধুরা, তার জন্য দুপুরে আজকে আমার খাওয়াই হয়নি, ঠিক আছে। দেখো এখন আমি একটু সন্ধ্যেবেলা টিফিন নিয়ে বসেছি, দেখো কী নিয়ে বসেছি, দেখো চপ আর মুড়ি নিয়ে বসেছে, ঠিক আছে। চপ আর মুড়ি নিয়ে বসেছে, দেখো চপ মুড়ি নিয়ে বসেছে। সন্ধ্যেবেলা একটু টিফিন খাবো, কারণ আমি ছিলাম না, একটা জায়গায় গেছিলাম, দুপুরবেলা বেরিয়েছিলাম, ঠিক আছে। খাওয়া না খাওয়া বুঝতে পারলাম জিনিসও বানাতে পারে বন্ধু। হ্যাঁ তো যাই হোক, কখন বসেছি একটু চপ আর মুড়ি খেলে, তা চপে এনেছি গরম গরম, ঠান্ডা হয়ে যায়। মানুষকে যতই করো বন্ধুরা, মানুষ হচ্ছে বেইমান, ঠিক আছে। মানুষকে করেও শান্তি নেই, ঠিক আছে। কী করা যাবে বলো। হুম তো একদমই দিচ্ছে না।
তো দেখো আমি এখন ইয়ে করছি, খাবার গরম করছি। দেখো খাবার রাখা ছিল, তোমাদেরকে দেখাই। দেখো খাবার আমি রাখা ছিল, খাবারটা আমি গরম করছি, তোমাদের দেখাই। দেখো দেখো ভাত, খাবার গরম হচ্ছে, ভাত গরম হচ্ছে, আর এতে সবজি আছে, সবজি আছে সব গরম করবো, সবজি আছে সব গরম করব, ঠিক আছে। এইগুলোই আজকে খাবো, কিছু করার নেই, কারণ কালকে ঠিকঠাক খাওয়া হয়নি। দুপুরে বললাম মায়ের বাড়িতে, রাতেও খাওয়া একটুখানি খেয়েছি, খাবার পুরো রয়ে গেছে, খাবারগুলো তো আর নষ্ট করতে পারি না বন্ধুরা, তো এই খাবারগুলোই খাবো, ঠিক আছে। তো ঠিক আছে, গরম করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা তোমরা বলো তোমরা কি করছো? শরীরটা আমি বললাম দুপুরে বেরিয়েছিলাম, গেছিলাম একটু বিডিও অফিসে, বিডিও অফিসে কাজ ছিল, ঠিক আছে। এত ভিড় হয়েছিল দুপুরে, না দুপুরেও আজকে খাওয়া দাওয়া হয়নি বন্ধুরা, ঠিক আছে, না খাওয়া দাওয়া করে গেছিলাম। তো ফিরলাম তখন 6:30 6:45টার সময় ফিরলাম, ঠিক আছে। আরও একটু অন্যান্য টুকিটাকি কাজ ছিল, তো সেইগুলো করে ফিরতে ফিরতে 6:30 6:45 হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তাহলে মিলছি আবার নতুন একটা ব্লগের সাথে। আজকে অবধি tata, okay bye, good night বন্ধুরা, সুইট লাভ you.